আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা বীরের রক্তে স্বাধীন এ দেশ এই গদ্যটি নিয়ে আলোচনা করব। মূল বইয়ের ছাব্বিশ নং পৃষ্ঠায় আছে, এই যে দেখতে পাচ্ছ, বীরের রক্তে স্বাধীন এ দেশ। দুরন্ত এক কিশোর, নাম নূর মোহাম্মদ শেখ, বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার প্রবল অনুরাগ। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন। বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআরএ, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে। উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোরের চুটিপুরে পাকিস্তানি সৈন্যদের ক্যাম্প দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদের নেতৃত্ব নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। তারা তিন দিক থেকে তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এই দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। কিন্তু একটা গুলি হঠাৎ এসে তার গায়ে লাগে। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন, যাতে শত্রুরা মনে করে অনেক মুক্তি মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন। সংখ্যায় কম বলে তিনি সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। হঠাৎ মর্টারের একটা গোলা এসে তার গায়ে লাগলো। গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন। সহযোদ্ধাদের জীবন রক্ষার জন্য যত সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হলেন। নিজের জীবন তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। এই যে দেখো, এখানে ছবি দেওয়া আছে। আর এই হচ্ছে বীরশ্রেষ্ঠ মোর নূর মোহাম্মদ শেখ, এই যে ওনার ছবি। এভাবে রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। এরপরে দেখো, তার জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে। তিনি একজন বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। এরকমই আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ। উনিশশো তিয়াত্তর সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী সালামপুর করেন। ছেলেবেলায় তিনি খুব দুরন্ত ছিলেন। তিনিও ইপিআর বাহিনীতে যোগ দেন। মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধে যোগ দেন।
দিনটি ছিল একাত্তরের আটই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের ওপর আক্রমণ করবে। এজন্য তারা খাগড়াছড়ি জেলার মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকায় এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে, সাথে নিয়ে আসে সাতটি স্পিড বোট আর দুটি লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু অবধারিত হলেও তারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের মুখে রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের চারটি স্পিড বোটই ডুবে গেল। বাকি লঞ্চ দুটো থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকলো। এরকম মুহূর্তেই হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর, শহীদ হলেন। বীরের রক্ত স্রোতে রঞ্জিত হলে হলো দেশের মাটি। এই যে ওনার ছবি, বীর শ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ। এই যে এরপরে দেখো, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার লক্ষ্য খুলনা লক্ষ্য খুলনা দখল করা। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে চলেছে নৌজাহাজটি নৌজাহাজ দুটি। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসলে একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন তখন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপরে বোমা পড়ে, ইঞ্জিনে আগুন ধরে যায়, তার ডান হাত পড়ে যায়। তিনি আহত অবস্থাতেই ঝাঁপ দিয়ে নদীর সাথে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি প্রাণে রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। তার জন্ম হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে নোয়াখালী জেলার বাগচাপাড়া বাগচাপড়া গ্রামে। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বিজয় অর্জন করি। এই দেশকে আমাদের সুন্দর করে গড়ে তুলতে হবে। এই ছিল তোমাদের গদ্যটি। এই যে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, এই যে ওনার ছবি তোমরা দেখতে পাচ্ছ। নিচে আছে শব্দের অর্থ এবং খালি ঘর শূন্যস্থান পূরণ প্রশ্নগুলো। আমরা পরবর্তীতে তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।